পশ্চিম মেদিনীপুরের শালবনি, এখানে রানী শিরোমণির Karnagarh সংস্কার করছে পূর্ত দফতর। ডেবরায় আবার আর এক ছবি। টাকা বরাদ্দ হওয়ার পরেও পিকনিক স্পট সংস্কারের কাজ শুরু হয়নি বলেই অভিযোগ স্থানীয়দের।
দেওয়ালে খোদাই করা মূর্তি, একের পর এক প্রাচীন খিলান মন্দির, ছড়িয়ে ছিটিয়ে রানী শিরোমণির রাজকাহিনী, মেদিনীপুরের রানী লক্ষ্মীবাইয়ের ইতিহাস। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে Karnagarh, রানী শিরোমণির রাজবাড়ি, প্রায় সাতশো বছরের পুরনো, এখন ভেঙে চুরে গিয়েছে। তবুও ইতিহাসের পাতা উল্টে দেখতে পর্যটকরা আসেন। স্থানীয়রা বলেন, এখান থেকে চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন রানী শিরোমণি। এই Karnagarh সংস্কারের কাজ শুরু করেছে পূর্ত দপ্তর।
এগুলি অ্যাকচুয়ালি আমরা ইতিহাসে পড়েছিলাম, নিজের চোখে দেখে প্রচুর ভালো লাগছে। যেটা ইতিহাসে পড়েছিলাম, নিজের চোখে দেখলে মানুষের স্বভাবত ভালো লাগতেই পারে, তো ভালো লাগছে।
পুরোপুরি যে গড়ের যে অবস্থাটা সেইটা যদি আমরা ফিরিয়ে দিতে পারি তাহলে ইতিহাসকে আরো পুনর্জীবিতই করা হবে। মানুষ প্রচণ্ডভাবে উল্লাসিত এবং প্রতিদিন প্রচুর মানুষ, আমরা মেদিনীপুর থেকে নয় কলকাতা থেকেও প্রচুর মানুষ এখানে আসেন এবং এখানে এসে ঘুরে যান।
দেখলে মনে হতেই পারে এটা জঙ্গল, কিন্তু আসলে তা না, এটা পিকনিক স্পট। পশ্চিম মেদিনীপুরের ডেবরা দিয়ে বয়ে গিয়েছে কাঁসাই নদী। এই নদীর পাড়েই রয়েছে তেমুয়ানি পিকনিক স্পট। ঝোপঝাড়, জঙ্গল, ভাঙাচোরা বাথরুম। এই পিকনিক স্পট সংস্কারের জন্য কয়েক মাস আগে আঠারো লক্ষ টাকা বরাদ্দ করা হয়। অভিযোগ, টাকা বরাদ্দ হলেও পিকনিক স্পট সংস্কারের কাজ শুরুই হয়নি।
ছ মাস আগে তো শুনেছিলাম যে মোটামুটি কুড়ি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু আজ অবধি এক টাকারও কোনো কাজকর্ম এখানে কিছুই হয়নি। আবার তো ঘুরে ডিসেম্বর মাস চলে এসেছে।
বছর ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ প্রায় ফেব্রুয়ারি পর্যন্ত ওখানে প্রচুর লোকজন আসেন। প্রতিবারই আমরা টেম্পোরারি বেসিসে পঞ্চায়েত সমিতি করে থাকি, যাতে পার্মানেন্টলি ওখানে পার্ক টাইপের কিছু করা যায়। ট্যুরিজম ডিপার্টমেন্টে পাঠিয়েছি, ওটা জাস্ট এখন প্রসেসের মধ্যে রয়েছে।
paschim medinipur থেকে শোভন এবং দিগ্বিজয় মাহালি, News eighteen Bangla.
মাথাভাঙার পঞ্চানন কৃষক বাজারে সেখানে বেআইনি দোকান ভেঙে দিল পুলিশ। অবৈধ দোকান, অবৈধভাবে নির্মাণ এই দোকান, সেই দোকান ভেঙে ফেলল পুলিশ। রাজেশ রয়েছে টেলিফোন লাইনে। মাথাভাঙায় বেআইনি দোকান ভাঙল পুলিশ। মাথাভাঙার পঞ্চানন কৃষক বাজারের ঘটনা, অবৈধভাবে নির্মাণ হচ্ছিল কংক্রিটের দোকান। প্রশাসনের তরফ থেকে আগেই বারণ করা হয়েছিল, নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও নির্মাণ কাজ বন্ধ হয়নি। তাই আর্থ মুভার দিয়ে দোকান গুঁড়িয়ে দিল পুলিশ।
মালটাল তোলা হয়নি দোকান, জোর দোকানটা দিল আর কি।
মানে তৈরি হচ্ছিল আর কি, নাকি?
হ্যাঁ, করতেছে কিছু একটা দোকান দিবে আর কি। শুরু করছে মোটামুটি বছর তিনেক থেকে।
তো আজকে আজকে দোকানটা কারা ভেঙে দিল?
আজকে পুলিশ প্রশাসন থেকে ভাঙলো আর কি।
ছিল।
হ্যাঁ, অবৈধভাবে দোকানটা করছিল আর কি।
আর এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। শীতের পথে কাঁটা ঘূর্ণাবর্ত, আজ কিছুটা বাড়লো কলকাতা তাপমাত্রা। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আজ আঠারো দশমিক পাঁচ ডিগ্রি। আগামী তিন থেকে চার দিন কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস? আপডেট নেব বিশ্বজিৎ শাহ আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, আগামী কয়েকদিন কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস?
পূর্বাভাস ছিলই এবং সেই মতো কলকাতার তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে এক রাতে, অর্থাৎ সতেরো ডিগ্রি থেকে আঠেরো ডিগ্রির ঘরে এখন কলকাতার তাপমাত্রা। এক লাফে আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ যে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গ সব জেলাতেই প্রায় দু থেকে তিন ডিগ্রি, কোথাও কোথাও বীরভূম এবং পুরুলিয়ার দিকে চার ডিগ্রি সেলসিয়াসের নিচে ছিল, সেই তাপমাত্রাটা এবার উঠে আসবে, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি।
হুম
এই সময় যে স্বাভাবিকের কাছাকাছি সেই তাপমাত্রা থাকবে। তা শীত একেবারে উত্তাপ হবে এমনটা নয়, শীতের আমেজ যেটা বেশি অনুভূত হচ্ছিল সেই শীতের আমেজটা রাতে ও সকালে কিছুটা কমবে, অর্থাৎ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে আগামী দু থেকে তিন দিনে। এবং একই সঙ্গে যেহেতু হাওয়া বদল হচ্ছে, অর্থাৎ পশ্চিমী হাওয়ার বদলে এখন প্রভাব থাকবে কিছুটা বঙ্গোপসাগর থেকে পূবালি হাওয়ার, আর তাতেই জলীয় বাষ্প ঢুকবে, তাতে কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ হতে পারে এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে।
হুম বেশ
দুশো মিটারের মধ্যে নেমে আসতে পারে আগামী দু তিন দিনের মধ্যে কোথাও কোথাও এই দৃশ্যমানতা, এমন কুয়াশার সম্ভাবনার কথা যায়। আবহাওয়া দপ্তর।
বেশ, একেবারেই দক্ষিণবঙ্গের আপডেট যেমন নিলাম, আমাদের প্রতিনিধি বলছিলেন যে শীতের আমেজ কিছুটা ভোরের দিকে এবং রাতের দিকে কমবে। দক্ষিণবঙ্গে যখন এরকম ওয়েদার, তখন উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে আপডেট নেব। তাপমাত্রা কিছুটা বেড়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আজ ঝকঝকে আকাশ থাকবে। পার্থ রয়েছে আর বিস্তারিত বলবে। পার্থ, উত্তরবঙ্গে কেমন ওয়েদার রয়েছে আজ সকাল থেকে আর কেমন থাকবে আগামী তিন থেকে চার দিন?
এখন তোমার আকাশ সকাল থেকে কিন্তু পরিষ্কার রয়েছে, তবে যে গত দুদিন আগে এরকম যতটা তাপমাত্রা পারদ যতটা নেমেছিল তা কিন্তু খানিকটা বেড়েছে, অর্থাৎ এক থেকে দু ডিগ্রি কোথাও বা তিন ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। যেখানে কালিম্পং এ দিন দুয়েক আগে যেখানে ষোলো সতেরো ডিগ্রি ছিল, সেখানে তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রি পৌঁছেছে। সমতল জেলাগুলোতেও কিন্তু তাপমাত্রা খানিকটা বেড়েছে। অর্থাৎ শীতের যে আমেজ, এখনো কিন্তু পুরোপুরি শীতের আমেজ আসেনি উত্তরবঙ্গে। সকাল এবং সন্ধ্যায় রুটিন করে হালকা ঠান্ডা থাকলেও দিনভর কিন্তু শুষ্ক আবহাওয়া এবং যথেষ্টই তাপমাত্রা পারদ কিন্তু বাড়ছে এবং আগামী কয়েকদিন এমনই থাকবে, এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া অফিস।
হুম বেশ, ধন্যবাদ।